আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, হেমন্তকাল পেরিয়ে শুরু হয়েছে শীতকাল। শীতের আবরণে আচ্ছাদিত হচ্ছে প্রকৃতি। মহান আল্লাহ তাআলা মানুষের কল্যাণেই প্রকৃতির এই পরিবর্তন ঘটিয়ে থাকেন। চন্দ্র, সূর্য, আলো, বাতাস, দিন রাত, এমনকি ঋতু ও কালের পরিবর্তনও মানুষের কল্যাণে হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার। আল্লাহ দিন ও রাত্রির পরিবর্তন ঘটান, এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের জন্য চিন্তার উপকরণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শীতা ও রবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আশ-শীতা ও গনিমাতুল লিল আবিদিন, শীতকাল হচ্ছে ইবাদতকারীদের জন্য গনিমত স্বরূপ। সুতরাং শীতের এই সুবর্ণ সুযোগে আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। প্রথমত আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। কেননা মহান আল্লাহ তাআলার নিয়ামত ও অনুগ্রহ ছাড়া আমরা এক মুহূর্ত বেঁচে থাকতে পারি না। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলো গণনা করতে থাকো সেগুলো গণনা করে শেষ করতেও পারবে না। দ্বিতীয়ত আমরা যে কাজটি করতে পারি সেটি হলো কাজা রোজা আদায় করা ও বেশি বেশি নফল রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু ফি শীতাই আল গনিমাতুল বারিদা, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। শীতকালে দিন খুব ছোট থাকে, তাই শীতকালে রোজা রাখলে দীর্ঘক্ষণ না খেয়ে থাকতে হয় না, পানির পিপাসা লাগে না। পাশাপাশি এই সময় যাদের কাজা রোজাগুলো রয়েছে সেগুলো কাজা রোজা আদায় করা এবং বেশি বেশি নফল রোজা রাখার জন্য এটি সুবর্ণ সুযোগ। তৃতীয়ত আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে কেয়ামুল লাইল বা তাহাজ্জুদের সালাত আদায় করা। শীতকালে রাত অনেক লম্বা হয়, তাই কেউ চাইলে পূর্ণরূপে ঘুমিয়ে শেষ রাতে জেগে সে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে। আল্লাহ তাআলার পুণ্যাত্মা ব্যক্তিরা শীতের এই রাতগুলোতে তারা সালাত ও জিকিরে রত থাকে। মহান আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাতের সামান্য অংশই এরা ঘুমিয়ে কাটায় এবং রাতের শেষ প্রহরে এরা ক্ষমা চাওয়ায় রত থাকে। চতুর্থ আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। ষড়ঋতুর দেশ বাংলাদেশে বছর ঘুরে আসে শীত, শৈত্যপ্রবাহ। বাংলাদেশের অনেক অঞ্চলে প্রচণ্ড শীত জেগে বসে। হাড় কাঁপানো শীতে নাকাল দরিদ্র ও ছিন্নমূল মানুষ। শীতার্তসহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুমা মুমিনিন কাসা মুমিনান ফি উরিয়িন কাসাহুল্লাহু মিন খুদরিল জান্নাহ। যে মুমিন ব্যক্তি কোনো বস্ত্রহীন মুমিন ব্যক্তিকে পোশাক দান করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ পোশাক পরাবে। পঞ্চম যে কাজটি আমরা করতে পারি সেটি হলো অজু গোসলের ব্যাপারে সচেতন হওয়া। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না হলে অজু গোসল সঠিকভাবে আদায় হবে না।
আর অজু গোসল সঠিকভাবে আদায় না হলে নামাজ শুদ্ধ হবে না। তাই এ ব্যাপারে আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ারফাউল্লাহু বিহিদ দারাজাত ওয়া ইউকাফিরু বিহিল খাতায়া ইসবাগুল উযুই ফিল মাকারিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন বিষয়ে অবহিত করব না যা তোমাদের মর্যাদাকে সমুন্নত করে এবং গুনাহসমূহকে মিটিয়ে দেয়, কষ্টকর হওয়া সত্ত্বেও বারবার ওযু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তিনটি আমল পাপসমূহকে মিটিয়ে দেয়, সেটি হচ্ছে সংকটকালীন দান, গ্রীষ্মকালীন রোজা ও শীতকালীন অজু। ষষ্ঠ আমরা যে কাজটি করতে পারি সেটি হলো শীতকালে প্রত্যেকটি নামাজ আউয়াল ওয়াক্তে আদায় করা। বিশেষ করে শীতের নামাজের ব্যাপারে আমাদের আরও বেশি সচেতন হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখলাল জান্নাহ, যে ব্যক্তি দুই শীতল নামাজের সংরক্ষণ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সে দুটি হলো ফজর এবং আসর সালাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতপূর্ণ কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।